মুম্বাইয়ে কাজ করতে গিয়ে মৃত্যু হল কালিয়াচকের খালতিপুরের এক তরতাজা যুবকের। খালতিপুরে মৃতদেহ আসতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানুয়ারি মাসের 5 তারিখ মুম্বাইয়ে রঙের কাজে গিয়েছিলেন আহম্মদ রেজা নামে 25 বছরের ওই যুবক। মুম্বাইয়ে একটি 19তলা ভবন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় তার। ঠিকাদার দেহ নিয়ে আসার সব খরচ বহন করার আশ্বাস দিলেও এখনও পর্যন্ত কোনো টাকা দেননি। বাড়িতে 2.5 বছরের ছেলেকে নিয়ে অসহায় অবস্থায় রয়েছেন স্ত্রী ও পরিবার। সরকারের কাছে তার পরিবারকে সব ধরনের সহযোগিতার আবেদন করেছেন এলাকাবাসী।
মুম্বাই থেকে পড়ে গেছে পা পিছলিয়া। ওটা তোমার নামটা ভুলেছি আমি এই জায়গাটা। হ্যাঁ, ঘাট কে উপর, ঘাট কে উপর।
জায়গাটা ওটা?
ঘাট কে উপর।
ঘাটে?
হ্যাঁ, বোম্বে।
ছিলেন?
কালারের।
ছিলেন?
বাড়ি থেকে 6 তারিখ, 5 তারিখ গেছে। খবর ধরো কি আমি কালকে পেয়েছি সকালে, মোটামুটি এই 11টার দিকে।
Malda Today.